নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন News talk YouTube channel এবং আমি আছি আপনাদের বন্ধু ধীরেন। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটি খবর নিয়ে আলোচনা করব। তো যারা কিন্তু প্রাইমারির চাকরি প্রার্থী তাদের জন্য এই খবরটি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলের নিচে বা ভিডিওর নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বন্ধুরা, দেখে নিই আজকের খবরটি। তো বন্ধুরা, এখানে দেখুন, প্রাথমিক শিক্ষক পদে চাকরি প্রার্থীর জন্য সুখবর, কোর্টের রায় কাটল নিয়োগের বাধা। তো বন্ধুরা, যারা প্রাথমিক শিক্ষক পদে চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু খুবই খুশির খবর। তো সেই কী খুশির খবরে বলা হয়েছে এখানে দেখুন, অবশেষে কাটল বাধা, প্রাথমিক শিক্ষক পদে চাকরি প্রার্থীদের জন্য আশার আলো। প্রাথমিক শিক্ষক নিয়োগে রইল না আর কোনো বাধা। প্রাথমিক শিক্ষক নিয়োগের স্থগিতাদেশ প্রত্যাহার করে নিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে সোমবার সুপ্রিম নির্দেশে প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত এই মামলা ফেরত এলো হাইকোর্টে। 2015 সালে প্রাথমিক টেট পরীক্ষার পর থেকে একের পর এক মামলায় নিয়োগ প্রক্রিয়া বারবার ধাক্কা খেয়েছে। কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গড়িয়েছে। এদিন টেট প্রশ্ন বিভ্রান্তি মামলা চলছিল সুপ্রিম কোর্টে, ফের হাইকোর্টে ফেরালো মামলা সর্বোচ্চ আদালত। এর আগে প্রাথমিক শিক্ষক পদে কয়েকজন চাকরিপ্রার্থী সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসার অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। হাইকোর্টের নির্দেশে গঠিত হওয়া কমিটি বিষয়টি খতিয়ে দেখে মামলাকারীদের দাবিকেই মান্যতা দেয় যে টেট এ সিলেবাস বহির্ভূত প্রশ্ন এসেছিল। এই মর্মে রিপোর্ট পেয়ে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল প্রত্যেক মামলাকারীকে অতিরিক্ত নম্বর দিতে হবে সংসদকে। ফলে নিয়োগ তালিকায় আসে পরিবর্তন। তবে কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে অসম্পূর্ণ ও পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করে বাকি কিছু চাকরিপ্রার্থী মামলা করেন সুপ্রিম কোর্টে। গত ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের উপর স্থগিতাদেশ বজায় রাখে। ফলে এতদিন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ ছিল। সোমবার বিচারপতি YV চন্দ্রচূড়ের বেঞ্চ আগের নির্দেশ প্রত্যাহার করে। তাই আপাতত সুপ্রিম কোর্টে জটমুক্ত হল প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। 6 প্রশ্নের বিভ্রান্তি নিয়ে মামলা চলবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটি পিটিশন ফাইল করে জানিয়েছে তারা নতুন করে আর কোনো নিয়োগ করবে না, ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ। তো বন্ধুরা, যারা প্রাথমিক শিক্ষক পদে চাকরি প্রার্থী ছিলেন তাদের জন্য একটা খুশির খবর যে কেস হয়েছিল সেই কেসটা কিন্তু উঠিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যদি আমাদের এই নিউজ আপডেটটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।